জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আজ আমি আপনাদের সামনে যে মন্ত্রটি উন্মুক্ত করছি তাহা হচ্ছে একটি কামনা মন্ত্র, পুত্র কামনা মন্ত্র। যাহাদের পুত্র হয়নি তাহারা পুত্র কামনায় এই মন্ত্রটি জপ করুন। যাহাদের ছেলে সন্তান এখনো হয়নি, অনেকদিন বিবাহ হইয়া গিয়াছে, তাহারা গোপাল মূর্তি কিনে গোপালের সামনে এই মন্ত্রটি জপ করুন। তাহা হইলে আপনাদের ছ মাসের মধ্যে গর্ভবতী হইবেন এবং গর্ভদা বাচ্চা ধারণ করিতে পারিবেন। মন্ত্রটি এবার শুনুন। ওম শ্রীং হিরিং ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় সাহা। এই মন্ত্রটি আপনারা জপ করুন। এই মন্ত্রটি জপ করিলেই আপনাদের ছ মাসের ভিতরে পুত্র সন্তান আসিবে। যার পুত্র হয়নি আর যার পুত্র হয়েছে, যে পুত্র কামনা করিবেন তাহার পুত্র কামনা করিবেন, আর যাহারা মেয়ের কামনা করিয়া করি মন্ত্র জপ করিবেন তাহাদের এই মন্ত্র জপ করলে ছয় মাসের মধ্যে গর্ভবতী হইবেন। জয় গুরু, জয় গুরু, জয় সৌমী তন্ত্র মন্ত্র চ্যানেল।